প্রচণ্ড তাপদাহের মধ্যে, বৈরী আবহাওয়ার মাঝে police tear gas police police tear gas ছুড়েছেন। ভালোভাবে কথাও বলতে বলা যাচ্ছে না টিয়ার গ্যাসের এতটাই এতটাই ঝাঁঝালো টিয়ার গ্যাস যে ছাত্ররা এখন এই দশ নম্বর পুলিশ বক্সকে আগুন ধরিয়ে দিয়েছেন। দশ নম্বর, এই যে মেট্রো গোলচক্কর দশ নম্বর, এই বৈষম্য কমপ্লিট লকডাউনের মধ্যে একটাই দাবি, কেন সাইদ ভাইকে মারা হলো, কেন সাইদ ভাইকে গুলি করা হলো? এটা দশ নম্বর পুলিশ বক্স। এই যে ফায়ার সার্ভিসের লোকজন সব এসে নিয়ন্ত্রণে রেখেছেন। এটা foot over bridge, foot over ব্রিজে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। অসহায় অসহায় জনগণ আর কি করবে, কিছুই করতে পারছে না। তাই একটাই দাবি তাদের, কেন গুলি করা হচ্ছে তাদেরকে, কেন অপমান অপদস্থ করা হচ্ছে? তাদের একটাই স্লোগান, রাজাকার রাজাকার বলে একটা স্লোগান করছেন। দশ নম্বর ফুট ওভার ব্রিজ। দেখছেন কিভাবে আগুন ধরছে না?